রসুলপুর নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামে একজন রতন নামে কৃষক ছিল। সে খুবই ভালো ছিল।
শোনো আয়েশা, রূপার মা মারা যাওয়ার পরে তোমাকে বিয়ে করেছি। তুমি রূপাকে দেখে শুনে রাখবে নিজের মেয়ের মতো, কোনোদিন কষ্ট দিবে না।
এ নিয়ে আপনি ভাইবেন না, আমি রূপাকে অনেক আদর করব। এই কথা শুনে রতন কাজে গেল। মা, আমার খিদা লাগছে, আমারে বাদ দাও। সারা দিন খাই খাই করে তোর মারে খাইছো, আমারে খাওয়ার বাকি আছে। কলপারে কাপড় রাখা আছে, কাপড় ধুয়ে ভাত খাইবি, নইলে তোর ভাত নাই।
মা, আমি কাপড় ধুইতে পারবো না, আমি ছোট মানুষ।
খাইতে বইলে কম খাস না, কাজ করতে কইলে কস আমি ছোট। যদি কাপড় না দোষ, কপালে ভাত নাই। সন্ধেবেলা রতন বাড়ি ফিরে দেখল রূপা ঘুমিয়ে আছে। তখন বলল,
রূপা ভাত খাইছে?
হ্যাঁ, ভাত খাইছে। এমার তো ভাত খেয়ে ঘুমাচ্ছে।
পরের দিন সকালে রতন কাজে গেল। আয়েশা মনে মনে বলল, সারাদিন রূপা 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 করো, কিন্তু আর কোনোদিন রূপাকে দেখবা না। এরপর রূপাকে ডাকল, রূপা, রূপা, শোন, বেড়াতে যাবি তোর খালার বাড়ি? মিথ্যা কথা কইয়া রূপাকে নিয়ে গেল জঙ্গলে।
রূপাকে বলল, তুই দাঁড়া, আমি আসছি। এই কথা বলে চলে গেল তার সৎমা।
এই জঙ্গলের ধারে একটি খুঁটিরে একটি বুড়ি থাকত। সেই বুড়ি জঙ্গলে প্রতিদিন ছাগল খুঁজতে যেত।
প্রতিদিনের মতো আবার ছাগল খুঁজতে গেল জঙ্গলে। দেখল একটি মেয়ে বসে কাঁদছে। তারে গিয়ে বলল, তোমার বাড়ি কই, এখানে বসে আছে? 10 বছর পর রূপা চেয়ে দেখল বাড়ির উঠান দিয়ে একটি সুন্দর ছেলে রূপার কাছে দাঁড়াল। ছেলেটি বলল,
আপনার নাম কি?
চেনা নাই জানা নাই, বাড়ির ভিতরে ঢুকে বলেন আপনার নাম কি? আপনি কি পাগল? কোনো সমস্যা কি? রূপা বলল, দাদু, এ লোকটা আমাকে বলে আপনার নাম কি? আরে কাকে কি বলছিস? হ্যাঁ তো, তোর মতো আমার আরেকটা নাতি।
দাদু ভাই, ঘরে চলো।
পরের দিন সকালে,
দাদু, আমি চলে যাচ্ছি দাদু, রূপাকে তো দেখছি না।
হয়তো ঘরে ঘুমাচ্ছে। কেন, পছন্দ হয়েছে? বিয়ে করবি রূপাকে? শাওনে লজ্জা পেয়ে চলে গেল।
বাবা, আমার একটা কথা ছিল।
বলো, কি কথা বলবে? আমার একটা মেয়ে অনেক পছন্দ হয়েছে, আমি তারে বিয়ে করতে চাই। ঠিক আছে, তোর সুখই আমার সুখ, যা বিয়া করে নিয়ে আয়।
এই বলে শাওনে রূপাকে বিয়ে করতে যায়।
বিয়ে করার 2 দিন পর শাওনে বলল,
আচ্ছা, একটা কথা বলি, তোমার সত্যি মা বাপ নেই?
আমার মা নেই, বাবা আছে।
চলো, তোমার বাবার বাড়িতে যাই।
বাবা, বাবা, তোমরা কই? বাইরে এসে দেখো, আমি তোমার রূপা বাবা।
রূপা, তুই এত বড় হয়েছ, কই আছিলি মা?
বাবা জানো, মা আমাকে জঙ্গলে ফেলে আসে। হঠাৎ একজন বুড়ো দাদু আমাকে দেখতে পায়, তারপর আমাকে বুড়ো দাদুর বাড়িতে নিয়ে যায়।
ওগো, আমাকে ক্ষমা করে দাও, বুঝতে পারি নাই।
বাবা, এবারের মতো মাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে, আমি ক্ষমা করে দিলাম তোর কথা শুনে।
আবার রূপার মা বাবাকে খুঁজে পেল। সুখে শান্তিতে দিন কাটল। এখানে সমাপ্ত।